বক্তব্যের শুরুতে দু একটি কথা না বললেই নয়। বিগত ফ্যাসিস্ট যে সরকার 17 বছর জগদ্দল পাথরের মতো আমাদের বুকে চেপে ধরেছিল, সেই ফ্যাসিস্ট সরকারের প্রধান হিসাবে আমরা শুধু শেখ হাসিনাকেই চিনি, জানি। তার সাথে আরো দু একটি কথা না বললেই নয়, এই ফ্যাসিস্ট খুনি হাসিনা বা ফ্যাসিস্ট রেজিমেন্ট শুধু একক তার কর্তৃত্ব নেতৃত্বের মাধ্যমে এই সমাজকে পরিচালিত করেনি, এই সাথে সাথে এই ফ্যাসিস্ট রেজিমেন্ট বিগত সময় বিচার বিভাগ থেকে প্রশাসনকে দলীয়করণের মাধ্যমে দিনের ভোট রাতে করে গণতন্ত্রের কণ্ঠনালী চেপে ধরেছিল। আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, রাজনৈতিক অধিকার হরণ করেছিল, গুম খুন হত্যার মাধ্যমে এদেশে ফ্যাসিস্ট খুনি হাসিনা তার শাসন রাজত্ব কায়েম করেছিল। এই বিশ্বে বিগত সময়েও সকল অন্যায় অত্যাচারের জুলুমের বিরুদ্ধে, দুর্নীতি অপশাসনের বিরুদ্ধে সাধারণ মানুষ আন্দোলন সংগ্রাম করেছে। নিজের বুকের তাজা রক্তের মাধ্যমে দেশকে পুনর্গঠন করার স্বপ্ন দেখেছে। তারই ধারাবাহিকতায় যে জুলাই আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আমরাও সম্মুখ সারির যোদ্ধা হিসেবে রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছি। গর্ব করে বলতে পারি, ফ্যাসিস্ট খুনি হাসিনা পেটোয়া পুলিশ বাহিনী প্রশাসনের রক্তচক্ষুকে উপেক্ষা করে তার দলীয় ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের তথাকথিত গুন্ডা বাহিনীর রক্তচক্ষুকে উপেক্ষা করে দেশে সুষ্ঠু রাজনৈতিক ধারার পরিবর্তন আনার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমরা বিগত 17 বছর রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করেছি। প্রিয় সহযোদ্ধা ভাইরা, 1952 সালের ভাষা আন্দোলন, 66-র 6 দফা আন্দোলন, 69-এর গণঅভ্যুত্থান, 71-এর মহান মুক্তিযুদ্ধ, স্বৈর শাসকের বিরুদ্ধে 89 স্বৈর শাসক এরশাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম, সর্বশেষ এই 24 জুলাই আগস্টের যে আন্দোলন সংগ্রাম, সকল আন্দোলন সংগ্রামী এই বাংলার মানুষ করেছে একটি চেতনাকে কেন্দ্র করে। বিগত সময় যেই ফ্যাসিস্ট রেজিমেন্ট স্বাধীনতার ঘোষণা দিতে পারে না এই দেশে, সেই ফ্যাসিস্ট রেজিমেন্টে ৭১-এর চেতনাকে ভুলণ্ঠিত করেছে, সাধারণ মানুষের চেতনাকে, আশা আকাঙ্ক্ষাকে ভুলণ্ঠিত করেছে, মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলণ্ঠিত করে এদেশে এক নায়কতন্ত্র কায়েম করতে চেয়েছিলেন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন বিগত বছর জুলাই এবং আগস্টের যে আন্দোলন সংগ্রাম হয়েছে, এটা একক কারো নেতৃত্বের কোনো ফসল না। এই আন্দোলন কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে ছাত্র জনতার গণ আন্দোলনে গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে। এখানে ছাত্র সমাজের পাশাপাশি শ্রেণী পেশা নির্বিশেষে সকল দল মত মানুষের এখানে সমান সমর্থন ছিল এই খুনি ফ্যাসিস্ট স্বৈর শাসকের বিরুদ্ধে। তাই উদাত্ত আহ্বান থাকবে, বিগত জুলাই আগস্টে আমরা যারা রাজপথে নিজের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করেছি, নিজের জীবনকে উপেক্ষা করে বন্দুকের নলের সামনে থেকে আন্দোলন সংগ্রাম করেছি, ফ্যাসিস্ট খুনি হাসিনাকে বাংলার মসনদ থেকে নেমিয়েছি, এই কৃতিত্ব কারো একার কৃতিত্ব না। আগামী দিনে এই কৃতিত্বকে টানাটানি করে জুলাইয়ের যে অর্জন, সেই অর্জনকে আপনারা প্রশ্নবিদ্ধ করবেন না। নেতৃত্ব দেন, নতুন দল গঠন করেন, সামনে এগিয়ে আসেন, তাতে আমাদের কোনো বিন্দুমাত্র আপত্তি নেই, আমরা আপনাদেরকে সাধুবাদ জানাই। কিন্তু আমাদের যে জুলাই আগস্টের যে চেতনা, এই চেতনাকে পুঁজি করে আগামীতে পথ চলার চিন্তা করবেন না। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজকের এই দিনে সেই বিগত এক বছর আগের কিছু বিষয় না বললেই না।
আমার চোখের সামনে, আমাদের চোখের সামনে পুলিশ আওয়ামী লীগের নেতৃস্থানীয় নেতৃবৃন্দের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা কলতাপাড়ায় রাজপথ অবরুদ্ধ করে অবস্থান নিয়েছিলাম। আমরাই প্রথম গৌরীপুরে যারা 144 ধারা কারফিউ ভঙ্গ করে অবস্থান কর্মসূচি পালন করেছিলাম। সেই দিন আন্দোলনরত অবস্থায় আমি নিজে আহত হয়েছি, আমার শত শত সহযোদ্ধা ভাইয়েরা আহত হয়েছে। আমার তিন সহযোদ্ধা ভাই সেই দিন শহীদ হয়েছে। সেই বিভীষিকাময় সেই দিনের কথা না বললেই না। 2:30 বাজে, রাত্র 2:30, আমার খুব কাছের ছোট ভাই, আমার সহযোদ্ধা বাহালুল মুন্সি, সাবেক ছাত্রনেতা, আমাদের গৌরীপুর উপজেলা ছাত্র দলের সদস্য সচিব মনিরুজ্জামান মানিক, 2:30 বাজে বাহালুল মুন্সি তার মুখে কিছু সার্জারি করার পর সে কোথায় যাবে এইটা নিয়ে সে দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছিল। তার কাছে ইনফরমেশন ছিল যে বাহালুল মুন্সি, মনিরুজ্জামান মানিক এবং আমাদের যুবদল নেতা পাপ্পু ভাই, তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা সহ ক্রস ফায়ারের মতো নির্দেশনা আছে। সেই সময় আমি গর্ব করে বলতে পারি যে আমার এই সহযোদ্ধা ভাইদেরকে আমি আমার বাসায় আশ্রয় দেওয়ার মতো দুঃসাহস করেছিলাম সেই দিন। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজকে এই পট পরিবর্তন না হলে আমরা হয়তো আজকে মার্ডার মামলার আসামি থাকতাম, বিস্ফোরক মামলায় আসামি হইতাম, বিশেষ ক্ষমতা আইনে মামলা হয়তো আমরা আসামি হইতাম, অনেক মামলায় আমাদেরকে শোন অ্যারেস্ট দেখানো হতো। তাই সকল মতভেদ ভুলে গিয়ে আগামী দিনে একটি সুন্দর সোনালী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয়ে একসাথে পথ চলার অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।